ছোটোবেলা থেকে আমি অন্যান্য কাজে অনেক উৎসাহী হলেও এই মাছ কাটাটায় আমার মোটেই কখনো কোনো দিনই উৎসাহ ছিল না, আজও নেই, বিশ্বাস করেন। আমি এক রত্তিও মিথ্যে বলছি না, কারণ ছোটোবেলায় যখন বাবার বাড়িতে ছিলাম বিয়ের আগে আমার মা মাছ কাটতো। একবার মনে আছে আমার মা আমার ছোটো ভাই হওয়ার জন্য নানার বাড়িতে ছিল, তো আমার স্কুলে পরীক্ষা চলছিল, আমি তখন আব্বার কাছে ছিলাম। আব্বা রাত্রেবেলা বাড়িতে আসার সময় অনেক বড় একটা ইলিশ মাছ নিয়ে আসলো, কিন্তু আমি ওই ইলিশ মাছটা কিছুতেই কাটতে পারছি না। আব্বা বারবার দাঁড়িয়ে থেকে আমাকে বলছে এখানে কাটো, এভাবে কাটো, ওভাবে কাটো, তো আমি কিছুতেই কাটতে পারছিলাম না। তো শেষ পর্যন্ত পাশের বাড়ি থেকে একজনকে নিয়ে এসে মাছটা কেটে নিয়েছিল। এটা মনে হলে আমার এখনও ভীষণ হাসি পায়। আর বিয়ের পর আমার শাশুড়ি মা মাছ কাটতো, উনি ভীষণ সুন্দর করে মাছ কাটতে পারতেন। আমাকে বলতো যে এত বড় টাকা দিয়ে, এতগুলো টাকা দিয়ে এত বড় একটা মাছ নিয়ে এসেছে, কোথায় কাটবা, কেমনে কাটবা, নষ্ট হয়ে যাবে, আমি কেটে দিই মাছটা, তুমি রান্না করো। তো আমার শাশুড়ি মা এত ভালো ছিলেন, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, উনি নেই, উনি মারা গেছেন। তো ওনার মতো শাশুড়ি যদি বাংলার ঘরে ঘরে মেয়েরা পায়, সত্যি বাংলার ঘরে ঘরে সুখের জোয়ার বইবে। কপাল করে এমন শাশুড়ি আমি পেয়েছিলাম। সবাই আমার শাশুড়ি মার জন্য দোয়া করবেন। আর আমার হাজব্যান্ড বাজার থেকে মাছ কেটে নিয়ে আসে, কখনোই আমাকে মাছ কাটার ঝামেলা দেয় না, এটাও আমার আরেকটা বড় সৌভাগ্য। তো আমার এতটুকু অসুস্থ হলে সে নিজেই আমাকে অনেক হেল্প করে। তাছাড়াও আমার হেল্পিং হ্যান্ড আছে, সে আমাকে বলেছে আপনি অসুস্থ যখন হন সমস্যা নাই, মাছ নিয়ে আসলে আমি কেটে দেব। কিন্তু আমার আসলে সেরকম কাটতে হয় না, বাজার থেকে আমার মাছ কেটে একদম প্রসেস করে নিয়ে চলে আসে অধিকাংশ সময়। ছোট মাছ নিয়ে আসলে সেক্ষেত্রে আলাদা কথা, তখন কেটে নিই। তো যাই হোক, আজকে আমার ছেলে খুব শখ করেছে একটা ইলিশ মাছ খাবে। ইলিশ মাছের যে দুর্মূল্য বলতেও আসলে লজ্জা লাগে। আমরা বাঙালি জাতি, আমাদের জাতীয় মাছ ইলিশ, অথচ আমরা ইলিশ খেতে পারি না। আমরা তারপরেও যেহেতু শখ করেছে ছেলে একটা নিয়ে আসতে পেরেছি। এমন কত ঘর আছে যে বাচ্চা শখ করেছে মা বাবা আনতে পারে না। আসলে এটা খুব কষ্টের একটা কারণ। ভেবেছিলাম এবার হয়তো সস্তায় ইলিশ পাওয়া যাবে, কিন্তু কোথায় আর হলো তা, ভাগ্যে নাই। তো যাই হোক, সেসব কথা আর না বলি। ছেলে শখ করেছে আমার ইলিশ কাটা দেখবে, সে নিজে ভিডিও করছে এবং আমাকে বলছে মা তুমি একটু মাছটা কেটে নাও, আমি দেখব। তো ওর উৎসাহে আজকে মাছ কাটতে বসেছি, জানি না কেমন হচ্ছে। আমিও খুব ভয় ভয় কাটছি, বারবার ওদের কাছে শুনে নিচ্ছি কীভাবে কাটবো, কোথায় কাটবো, বলে দাও একটু, কতটুকু পিস করব, কয়টা পিস করব, এই আর কি। যাই হোক, ওরা আমাকে ডিরেকশন দিচ্ছিল আর আমি কাটছিলাম। তো আপনারা একটু আমার ভিডিও দেখে বলবেন প্লিজ, আমার মাছ কাটা ভুলটুল হয়েছে কিনা। মেয়েরা চাইলে অবশ্য সব কাজই করতে পারে, আমি এমন না বলবো না যে আমি একদম পারি না, পারি, কিন্তু ওই কাজটাতে আমার যেতে ইচ্ছা করে না খুব একটা আসলে।
আমি সেলাই ফোড়াই রান্নাবাড়ি অনেক কাজই করি, কিন্তু আসলে মাছ কাটা কাজটা আমার ঝামেলার মনে হয়। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যেতে পারেন। আল্লাহ হাফেজ।